এখন বসে আছি গোবিন্দপুরে একটা
হ্যাঁ ধারে গোবিন্দপুর,
কাসন্দি নাই, কাসন্দি নাই, আচ্ছা, সেই গাড়িটাই
সেই গাড়িটাই
এর এক্সটেন্ডেড পার্ট আর কি। এবং এটা পুরো ওয়েস্ট বেঙ্গলে। আমরা এখন আবার ওয়েস্ট বেঙ্গল।
ফুল হয়, এগুলো তো ইউক্যালিপটাস মনে হয়।
এগুলো বোধহয় মানে পুঁতে বা করা হয়েছে।
নাও,
Hi, good morning. এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ, আর আমরা আবার বেরিয়ে পড়েছি। রাস্তার ছেলে মেয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। Road e-BONG চ্যানেলের সবার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, আর আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের গন্তব্য হচ্ছে প্রধানত মাইথন, তবে যাত্রার উদ্দেশ্য শুধু মাইথন নয়, আর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে তাপসীর কাজিন সিস্টার, ওর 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 ছেলের পৈতে ছিল কিছুদিন আগে। তো আমার কমিটমেন্ট ছিল ওখানে যাওয়ার, আমি যেতে পারিনি একটা বিশেষ কারণে মিস করে গেছিলাম। তো সেখানে যাওয়া রূপনারায়ণপুর, সেটা একটা মেজর উদ্দেশ্য। আর একদিনে গিয়ে ফেরত আসাটা একটু টাফ বলে আমরা ওখানে একটু স্টে করব। তো আজকে শুক্রবার আমরা বেরিয়েছি, অফিসে ছুটি নিয়েছি, আজকে যাচ্ছি মাইথন। মাইথনে আমরা West Bengal tourist lodge book করেছি। ওখানে অ্যাকচুয়ালি মাইথন যে ড্যামটা, লেকটা ওর পাশেই। আর ওখানে থেকে কালকে আমরা একটু রূপনারায়ণপুর যাওয়ার ইচ্ছে আছে। আর আজকে হ্যাঁ আজকে যাওয়ার পথে কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার একটা প্ল্যান আছে।
যাওয়ার পথে কল্যাণেশ্বর মন্দিরে পুজো দেব।
আর তাছাড়া রাস্তায় যা যা হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। এই যে পরীক্ষা শেষ হয়েছে, আর এতদিন ডানাগুলো গুটিয়ে রেখেছিল, এখন আবার ডানাগুলো মেরে উঠছে আর কি।
মানে দুটো ডানা এক্সট্রা গজিয়েছে, দুটো পাও এক্সট্রা গজিয়েছে। ঠিক আছে, থাক, আমাদেরও হ্যাঁ
কয়েকদিনের রিল্যাক্সেশন, তারপর আবার ওই দুটো ডানা এক্সট্রা ডানা দুটো ছেঁটে দেওয়া হবে।
একদম। চলো আমাদের সাথে দেখতে থাকো।
এখন বসে আছি গোবিন্দপুরে একটা
হ্যাঁ ধারে গোবিন্দপুর,
একটা রোড সাইড ধাবাতে বসে আছি, হোটেল সোনার বাংলা। তো হ্যাঁ, ধ্যার ধ্যারে গোবিন্দপুর আমরা শুনেছি নামটা, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর। চারদিকে সবুজ ধান ক্ষেত, পাশে হাইওয়ে, আর হাইওয়ের ধারে এই ধাবা। আমরা অর্ডার দিলাম একটু পুরি সবজি আর ডিমের অমলেট।
কিন্তু লুচিটা বানাবে কিন্তু আটা দিয়ে।
বেড়াতে এসে এইসব লিমিটেশনকে লিমিটেশন মনে করতে নেই, যা দেবে খেয়ে নিতে হবে, আনন্দ করে।
কে মনে করছে লিমিটেশন? আমি কিছু বলেছি
না না, আমি বল আমি তো বললাম, তুমি তো বলো না, বেশি কথা তো আমি বল।
এখানে? কারুর কারুর কোনো কোনো অসুবিধা হয়েছে এখানে? কেউ কিছু বলেছে যে আটার লুচি খাবে না?
আরে সে আপনারা বলবেন তো দয়া করে কমেন্টে, কোনো অসুবিধা হয় হচ্ছে কিনা আটার লুচি।
হ্যাঁ, আটার লুচি ভালো না লাগলেও বলবেন যে আমার ভালো লাগে না।
হ্যাঁ, আমি কি সেটা বলতে বলেছি? আমি বলছি যে একদম অনেস্ট কমেন্ট লিখবেন, আটার লুচি ভালো লাগে কি ভালো লাগে না। যাই হোক, ওরাও কষ্ট করে ভালোবেসে বানিয়ে দেবে, খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। ওরা তো ওই চেয়ার টেবিল বাইরে করে দিল, আজকে ওয়েদারটা বেশ ভালো তো বাইরে বসে খাওয়া হবে।
এই মহাত্মার সাথে ঘুরে একটা সুবিধে আছে, আপনি যদি ভালোবেসে নুন ছাড়া খাবারও বানিয়ে দেন খেয়ে নেবে, নুন দিয়ে খেয়ে নেবে।
আমি নুন দিয়ে খেয়ে নেবো।
আমার একটু অসুবিধা হয়। ঠিক আছে, খাবার আসুক, তারপর আবার কথা বলছি। আসলে এখানে একটা শুটিং চলছে, একটা শুটিং পার্টি এসছে, তাই একটু মাঝে মাঝে উত্তেজনা হচ্ছে, পেছন থেকে নানা রকম আওয়াজ আসছে, তো অ্যারেঞ্জমেন্টের ব্যাপারে একটু উত্তেজনা চলছে আর কি। তো এনিওয়েজ আমাদের কোনো প্রবলেম নেই, আমরা ওয়েদার ভালো, বাইরে বসে গেছি আজকে।
বলেছে যে নুনের ডাব্বা ওই নিয়ে আসছে,
ও গুড, বাহ, গ্রেট।
হাসি হাসি মুখে বলবো।
আহা হা, তৃপ্তি করে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কেমন বানিয়েছে আটার লুচি?
ভালো, ডালটা একটু নুন কম লাগলো।
ওরা তো মন থেকে বানিয়েছে, যত্ন করে। এটা কমেন্টটা তো দেওয়ার কথা নয়। নুন নাও, নিয়ে মিশিয়ে নাও।
হ্যাঁ সেটা তো নুন হয়েছে, আমি তো বলেছি ওদের দোষ, মানে ওদের দোষ প্লাস আমি নুনটা কম লাগলো, কেমন বানিয়েছে বললে তারপর একটু।
ওকে, নুনটা কম লাগলো। হুম, নুনটা কম লাগলো। আচ্ছা। কলকাতার এয়ারপোর্ট অঞ্চল থেকে মুক্তধারার দূরত্ব দুশো তেত্রিশ কিলোমিটার। সময় লাগে কম বেশি সাড়ে চার ঘন্টার মতো। আমরা বিভিন্ন জায়গায় থেমে গেছিলাম, তাই সময় লেগেছিল পাঁচ ঘন্টা। এছাড়া ট্রেনে করেও আসা যায়, সেক্ষেত্রে বরাকর বা আসানসোল স্টেশনে নেমে অটো বা অন্য গাড়ি রিজার্ভ করে আসতে হবে। আচ্ছা, কি কি দেবে বলে দিচ্ছি। তুমি ওই কাসুন্দি দেবে না? কাসুন্দি নাই। আচ্ছা, আর এগুলো সবই দাও মোটামুটি, এগুলো সবই আছে। আলুটা একদম মানে না দিলেই ভালো, আলু দেওয়ার দরকার নেই। আর নারকেল না কুচিয়ে দেবে না, আমাকে পিস করে দিও দুটো। হ্যাঁ, দুটো পিস দিও।
শক্তিগড়ে নেমে পড়েছিলাম।
শক্তিগড় পেরিয়ে গেলাম,
হ্যাঁ, নেমে পড়ে প্রত্যেকবারই খুব বাজে লাগে আমার এখানকার ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ, তাও খাই, তাও খাই, মানে লোভটা কিছুতেই আমি সংবরণ করতে পারছি না।
কোয়ালিটি পড়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকবার খেতেও হবে, প্রত্যেকবার আবার গালাগালও দিতে হবে।
আবার গাড়িতে উঠে গালাগাল দিতে হবে, কি যে বানায়, কেন যে লোকে এত ক্রেজ, তাও বলি, তাও খাই। আচ্ছা ঠিক আছে।
ল্যাংচা ঘর, ল্যাংচা মহল, ল্যাংচা বাড়ি সব মোটামুটি হয়ে গেল বোধহয়।
হ্যাঁ, যাওয়ার সময় একবার, আসার সময় সব সময় না হলেও কখনো কখনো হয়, এপার ওপার দুপারই মোটামুটি হয়ে গেছে। যাই হোক, সে কথা আস না। ওরা তো ইয়ে ঝালমুড়ি খেলো, কিন্তু সেই লেভেলে ঝালমুড়িটার স্বাদটা ওরা পেলো না। ঝাল নাই।
না, আজকে ঝালমুড়িটায় মানে কোথাও একটা কিছু একটা প্রবলেম আছে। মানে এক তো হয়েছে আচার দিয়ে দিয়েছে, যেটা আমার ঝালমুড়িতে একদম পছন্দ হয় না। আমি বলতে ভুলে গেছি আজকে, ওটা দিয়ে দিয়েছে। আমি কাসন্দিটা বারণ করলাম, কাসন্দি দেয়নি, কিন্তু আচারটা দিয়ে দিয়েছে। আর আরেকটা কিছু একটা মিসিং আছে, যার জন্য এই এখন দিল লাস্টে, একটু বেটার হয়েছে খেতে, কিন্তু আগের বার যেরকম সুন্দর ঝালমুড়িটা খেয়েছিলাম সেটা এখানে নেই।
ধনেপাতা দিয়েছিল। হুম,
তবে এখানকার ঝালমুড়ি সত্যি খুব ভালো।
না, ওর ঘোটানোর আওয়াজটাও খুব,
শক্তিগড়ে এসে আমার ল্যাংচা যত না ভালো লাগে, তার থেকে ঝালমুড়িটা খেতে খুব বেশি ভালো লাগে।
মানে ওই মাখার সময় আওয়াজটাও আমার ঠিক মতো কানে বাজলো না। এর আগের বার যে আওয়াজটা ছিল, ঘোরাচ্ছিল, ঘোরানোর কায়দার আওয়াজটাই একটা অন্যরকম ছিল, সেটাতে মনে হচ্ছিল হচ্ছে জিনিসটা, হচ্ছে, আসতে চলেছে সেই। কিন্তু এবার আমি আওয়াজটা শুনেই বুঝতে পেরেছিলাম যে সেই জিনিসটা কিন্তু আসতে চলছে না, মানে আসছে না,
সেই জিভে জল আনা ব্যাপারটা আসেনি না, আওয়াজের সাথেও জিভে জল আনার একটা ব্যাপার থাকে।
ব্যাপার আছে। শুধু জিভে জল না, মানে খাওয়ার সময়ও সেই ব্যাপারটা রেলিশ করে খাওয়া যায়, কিন্তু সেটা হলো না এবার।
অসাধারণ। ও মা, সেই গাড়িটাই।
ও মা, সেই গাড়িটাই। দেখো বন্ধুরা, আকাশটা সোনা সোনা না হলেও মাটিটা কিন্তু সবুজ সবুজ, নতুন ধান উঠছে। ধোঁয়াশা কুয়াশা মেঘলা সব মিলিয়ে আকাশের মুখটা ভার না বললেও খুব হাসি খুশিও নয়, কিন্তু এ মাটি সবুজ সবুজ। গানটা আমি গাইলাম না, কারণ আমি চাই ব্লগটা আপনারা পুরোটাই দেখুন, স্কিপ না করে, সেই জন্য গানটা আর গাইলাম না, তাহলে তো ব্লগটা বন্ধ করে দেবে শিওর। চলো।
শক্তিগড় পেরিয়ে গাড়ি যত এগোতে লাগলো তত ট্রাফিক কম হতে থাকলো, আর প্রপোর্শনালি বাড়লো স্পিডোমিটারের কাঁটা। এরপর একে একে দুর্গাপুর, পানাগড়, আসানসোল ছাড়িয়ে আমরা এসে পৌঁছালাম পশ্চিম বর্ধমানে। আর একটুখানি দূরে গেলেই আমরা পৌঁছে যাব কল্যাণেশ্বরী দেবীর মন্দিরে।
আমরা এখন Kalyaneshwari মন্দিরের সামনে পৌঁছে গেছি, আর এখানে দাদার দোকান থেকে একটু মায়ের জন্য সব ডালা নিয়ে নিচ্ছি, তারপরে আমরা মন্দিরে ঢুকবো। তা দাদা বললেন আজকে মন্দির খালিই আছে। তো এখানেও আমাদের একটা হিস্ট্রি আছে মাইথনে, সেটা আমি আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বলবো সব।
কালকে শনিবার প্রচন্ড ভিড় হয়।
শনিবার মঙ্গলবারও বোধহয় ভিড় হয় না?
মঙ্গলবার, শনিবার আর রবিবার, রবিবার ছুটির দিন থাকে।
হুম হুম হ্যাঁ, সামনেই পার্কিং, এখানে গাড়ি রেখে আমরা এখন ডালা নিয়ে ঢুকবো।
না গো আছে।
অন্যান্য সতীপীঠের মতোই দুপাশে পসরা সাজানো বিভিন্ন দোকানের মধ্যে গলিপথ দিয়ে আমরা এগিয়ে চললাম প্রধান মন্দিরের দিকে।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে তিন রকম মত আছে। একটি মত বলছে ভগবান বিষ্ণু যখন মা দুর্গার দেহ সুদর্শন চক্র দিয়ে খণ্ড খণ্ড করে দিচ্ছিলেন, তার একটি খণ্ড এসে এখানে পড়ে, শুধু এটি একটি শক্তিপীঠ। দ্বিতীয় খণ্ড বলে, দ্বিতীয় গল্প বলে যে এখানকার একজন খুব নিষ্ঠাবান পুরোহিত মার ভোগ দেওয়ার সময় তার কিছু রিচুয়াল করার জন্য তার মেয়েকে দেবীর সামনে বসিয়ে উনি গেছিলেন ভোগদানের কিছু কাজ সম্পূর্ণ করবেন বলে। আসার পরে দেখেন যেহেতু মার ভোগ নিবেদন দেরি হয়েছে, মা তার সন্তানকেই নিজের ভোগ হিসাবে স্বীকার করেছে এবং মেয়ের ওই দেহ দেখে, সব দেহ দেখে তিনি অতি কষ্টে দেবীকেই দায়ী করলেন যে আমি এতদিন এত নিষ্ঠা দিয়ে পুজো করেছি আর আজকে এই কর্মের জন্য একমাত্র তুমিই দায়ী। দেবী পরে নিজের ভুল বুঝতে পেরে তাকে আশীর্বাদ করেন, তার একটি আরেকটি সন্তান হয়। এবং এখানে যে সমস্ত নিঃসন্তান মহিলারা আসেন এবং দেবী তাকে প্রমিস করেছিলেন সেই পুরোহিতকে, এখানে যে সমস্ত নিঃসন্তান মহিলারা আসবেন ধার্মিক চিত্তে সততার সাথে নিষ্ঠা ভরে তাকে ডাকবেন, মা তাদের সন্তান হওয়ার জন্য আশীর্বাদ করবেন। তো আজ এখানে মন্দিরে আমরা এখন এসেছি, বলা হলো যে এখানে আজকে শীতলা ষষ্ঠী, শীতল পুজো হচ্ছে। তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ ঢাক ঢোলের, তার সাথে সাথে এখানে পাঠা বলিও হয়। এই মন্দিরটি তৈরি হয়েছিল তিন শতকের সময়, তিন তৃতীয় শতাব্দীতে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। গড়পঞ্চকোটের রাজা হরিগুপ্ত এই মন্দিরের প্রতিষ্ঠা করে। তারপরে পাঁচ শতকে মন্দিরের অনেকাংশ ভগ্নাংশে পরিণত হয়েছিল এবং সেটিকে রিনোভেট করতেও প্রায় পাঁচ বছর সময় লাগে। এইভাবে মন্দিরটি বহু প্রাচীন মন্দির এবং তবে থেকে চলে আসছে। এই মন্দিরের সম্পর্কে যে থার্ড গল্পটা যেটা বলা হলো না, সেটি হলো যে এই মন্দিরটি একসময় ছিল ঘন জঙ্গলের মধ্যে। আমরা আসার সময়ও দেখেছি বেশ দুদিকে ভালোই জঙ্গল। তো তত কতদিন আগে এর মধ্যে ঘন জঙ্গল ছিল বলেই মনে হচ্ছে। তো ডাকাতদের কাছে এই মন্দিরটি একটি খুব আকর্ষণীয় জায়গা ছিল এবং তারা এখানে নরবলিও দিত। তো যদিও এই সম্পর্কে কোনো সেরকম প্রমাণ পাওয়া যায়নি, তা কতটা সত্যি তাই নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন আছে। তবে কাছাকাছি এখানকার গ্রামের লোকেরা কিন্তু এখানে মোষ বলি পাঁঠা বলি দেখেছেন এবং এখনও হচ্ছে। প্রত্যেকের মানুষের নিজের মনস্কামনা পূর্ণ হলে এখানে সেটা ওনারা দিয়ে থাকেন। এবার আস্তে আস্তে চলে যাব আমরা মন্দির প্রাঙ্গণের বাইরে। আমাদের গাড়ি পার্ক করা আছে, পুজো দেওয়াটা খুব ভালোভাবেই হয়ে গেল। চলো
একটা প্রশ্ন থেকেই গেল, যে মা কল্যাণেশ্বরী সকলের কল্যাণের জন্য তিনি অধিষ্ঠাত্রী, তিনি ছাগল মোষের রক্তলোলুপ কি করে হতে পারেন? এর উত্তর আমার জানা নেই।
Straight past Appajan Lodge.
তো মন্দিরে পুজো দিয়ে আমরা এখন যাচ্ছি মাইথন টুরিস্ট লজের দিকে, আর সামনে দেখুন পলাশের জঙ্গল।
In four hundred meters, slight right at D B C H School Road.
ওদিকটা যাওয়া যাবে গো? ওই পলাশটার কাছে কয়েকটা পলাশ নিয়ে নিচে পড়েছে।
তো এইখানে আমরা উনিশশো নব্বই সালের ফার্স্ট জানুয়ারিতে এসেছিলাম পিকনিক করতে। তো তখন আমার মনে আছে একটা খুব বিচ্ছিরি, আমরা মানে সারাদিন এনজয় করেছিলাম। তো প্রথমে তো এসে আমরা এখানে কল্যাণেশ্বরী মন্দিরেই এসেছিলাম, কিন্তু এত ভিড় ছিল আমরা ঢুকতে পারিনি। তারপর সারাদিন এনজয় করেছিলাম, পিকনিক করেছিলাম, কিন্তু তারপরে ফেরার সময় একটা খুব বাজে দুর্ঘটনার মুখে পড়ি আমরা। তো আমাদের যে একটা অটো করে আমরা ফিরছিলাম স্টেশনের দিকে, Barakar স্টেশনের দিকে, তো অটোটা রাস্তার মাঝখানে উল্টে যায়।
Slight right at D B C H School Road.
তো সেখানে তারপরে সে ম্যাসাকার কাণ্ড, আমার মাথা ফেটে গেছিলো, মায়েরও খুব একটা বাজেভাবে লেগেছিলো, সারা মুখ ফুলে গেছিলো। তো খুব একটা খারাপ সিচুয়েশন দিয়ে সেইবারে এন্ড হয়েছিল আমাদের জার্নিটা। তো এখন আবার সেই জায়গায় এসছি, মন্দিরে পুজো দিলাম, আর এখন আমরা প্রায় মাইথন ড্যামের কাছাকাছি, মাইথন ট্যুরিস্ট লজের কাছাকাছি।
Continue for one
আর এই সামনেটা জাস্ট একটা পাহাড়ি রাস্তা, হালকা করে শুরু হয়েছে, হালকা করে পাহাড় শুরু হয়েছে। চলো প্রায় পৌঁছে গেছি।
Muktodhara tourist lodge গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে অনলাইনে বুক করতে হয়। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
তো আমরা এখন এই জাস্ট রুমে ঢুকলাম, maithon tourist lodge. এটার এখন নাম হচ্ছে মুক্তধারা। আগে এটার নাম ছিল maithon tourist lodge, এখন নাম মুক্তধারা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিস্ট ডিপার্টমেন্টের। আর এখন একটু ছোট্ট করে একটা রুম ট্যুর করিয়ে নিই, কারণ প্রত্যেকবার কি হয়, যখন আমরা বেরিয়ে যাই তখন রুম ট্যুর করতে যাই, তারপরে এটা সেটাতে ভুলে যাই, আর কিছু হয় না। আর এখন করার আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে সব কিছু পরিপাটি আছে, ভালো করে দেখানো যাবে। তো চলুন একবার আমাদের সাথে একটু রুম ট্যুর করে নেওয়া যাক। এই হচ্ছে রুম, মোটামুটি স্পেসিয়াস। আমি এই দরজার পাশেই দাঁড়িয়ে আছি, দরজা দিয়ে ঢুকলেই এই হচ্ছে রুম। তো বেড যেরকম সাইজের বেড, আমাদের তিনজনকার, আমরা তিনজনেই রোগা পাতলা মানুষ, আরামসে হয়ে যাবে। আচ্ছা, এদিকে একটা জানলা আছে, ওখানে জানলায় ভূতের মতো সোনাই দাঁড়িয়ে আছে। একটা প্রাইভেট ব্যালকনি আছে এখানে, যেটা আমি একটু বাদে দেখাবো। এখানে কাবার্ড আছে, এখানে টিভি আছে, সফটওয়্যার ডাউনলোড চলছে, এসি আছে, ঠিকঠাক সবে চালালো, জাস্ট ঠান্ডা হচ্ছে এখন। আর এদিকে আয়না আর বাথরুম এখানে। বাথরুমটাও মোটামুটি স্পেসিয়াস এবং বেশ ভালো। তো গিজার টিজার গিজার টিজার সবই আছে এবং পুরো ব্যাপারটা বেশ পরিপাটি, পরিষ্কার এবং well decorated and well maintained.
সব থেকে বড় কথা নিট অ্যান্ড ক্লিন,
তো ওনারা ওখানে চায়ের জন্য ব্যবস্থা রেখেছেন, সমস্ত কিছু কিটস ওনারা দিয়ে দেবেন একটু বাদে। আর যেটা সবথেকে ভালো জিনিস এই কটেজটা, সেটা হচ্ছে এই এই আমি এলাম, একটা ছোট প্রাইভেট ব্যালকনি টাইপের এখানে আছে আমাদের। এই মোটামুটি এইটুকু, এইটুকু বলবো না, ভালোই বেশ দুজনের জন্য।
অনেক ভালো, এরম উঠে দাঁড়ানো যায়।
এবং এই হচ্ছে ভিউ, এই অসাধারণ ভিউ। ব্যালকনিতে এলেই ওই দূরে এখন একটু হেজি হয়ে আছে বলে দেখা যাচ্ছে না, নাহলে অনেক দূর অবধি দেখা যায়। আজকে একটু মেঘলা আছে। আর এই হচ্ছে পুরো ভিউ। আর এইখানটা দেখুন, পুরো পলাশের বন, পলাশের জঙ্গল হয়ে আছে। আমরা যাব হয়তো আজকে বিকেলের দিকে, তো বোট একটুখানি বোটিং করারও ইচ্ছে আছে।
আসছে ওই অ্যাঙ্গেল থেকে।
তো আমরা তখন পুরো আমা আপনাদের দেখাবো। আর ওদিকে লাঞ্চ আমাদের রেডি করছে, আমাদের লাঞ্চের রেডি হয়ে গেলে আমাদের আবার ডেকে নেবে বলেছে। তো যখন লাঞ্চ করব তখন আবার কথা হবে। আর যখন আবার বিকেলবেলা ঘুরতে যাব তখন তো আপনারা সঙ্গে থাকছেনই, আপনাদের সঙ্গে ছাড়া যাওয়ার কোনো প্রশ্নই নেই। ঠিক আছে, তাহলে দেখা হবে লাঞ্চ টেবিলে।
ডাল, টমেটো ভাজা, মাছের কারি, স্যালাড, ভেন্ডি আলু আর একটা সবজি।
আমি শুরু করে দিচ্ছি, আমার খুব খিদে পেয়েছে অলরেডি।
এবার সবাই খাচ্ছে। টুপ টুপ করে পড়ছে গো ওপর থেকে, ওই কাকটা গিয়ে বসেছে।
মাছ ওঠে এখানে? হ্যাঁ, চিংড়ি চাষ করো নাকি? ও এমনি হয় এখানে? বাহ, তোমার জালে তো অন্য মাছও উঠতে পারে, শুধু চিংড়ি উঠবে? আচ্ছা, আজকে কি এখানে পুঁতে রাখলে কালকে এসে তুলবে নাকি? কত বড় চিংড়ি থাকে এখানে? ছোট? ও,
কিরে ভালো আছিস তোরা?
কত বড় মিটিং চলছে এদের। হ্যাঁ, ঘুরতে ঘুরতে এখন একটুখানি আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের ভেতরে। আর এইবারে আমরা গাড়ি ঘোরাচ্ছি, ঘুরিয়ে ড্যামের ওপর দিয়ে আমরা আবার ওয়েস্ট বেঙ্গলে ব্যাক করব। ওয়েস্ট বেঙ্গলে মানে বর্ধমানে ঢুকবো আবার। খুব মজার ব্যাপার, এই রাস্তাটা খুব সুন্দর, একদম ড্যামের ওপর দিয়ে রাস্তাটা যাচ্ছে, মাইথন ড্যামের ওপর দিয়ে। আর দুটো সাইড বাঁধানো আর মাঝখানে দশটা লক গেট। সুন্দর লাগছে, আলোগুলো জ্বলেছে।
হ্যাঁ, আর এক একটা পোস্ট এক এক রকম কালার করা।
বেশ বসন্তকালে একটা চারদিকেই মনে হচ্ছে বসন্তের ছোঁয়া, সবুজ নীল গোলাপি। আর এত সুন্দর পলাশ দেখে আসলাম, পলাশ কুড়িয়ে আসলাম, একদম মনটা একদম কি বলবো।
সব বাইক নিয়ে এসে পাঁচিলের ওপর বসে বিকেলবেলা সন্ধ্যাবেলার আড্ডা জমে উঠেছে। চারিদিকে পলাশ গাছ, আগুনের রং ঝরিয়ে রেখেছে তারা, একদম সব লাল হয়ে আছে।
বিকেলের রোদ গায়ে মেখে চায়ের কাপে চুমুক দিতে দিতে বাচ্চা ছেলে মেয়েদের আড্ডা। আমরা ঢুকছি আবার ওয়েস্ট বেঙ্গলে, এই হচ্ছে বর্ডার, ঢুকছি আমরা ওয়েস্ট বেঙ্গলে।
এই সামনের গেটটা হচ্ছে বর্ডার, এই আমরা ওয়েস্ট বেঙ্গলে আবার ঢুকছি।
এই গেট,
হুম,
ওই পার্টটা ঝাড়খণ্ড।
তো এই আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। আর এইখানে দশটা লক গেট আছে। আমরা ঠিক এখন আছি মাইথন ড্যামের ওপরে। প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখুন। এখন আলো কমে গেছে বিকেলবেলা, কিন্তু তাও। আর এই হচ্ছে মাইথন ড্যামের, এটা হচ্ছে পরের অংশটা, ড্যাম ঠিক নয়, এটা ড্যামের এক্সটেন্ডেড পার্ট আর কি। এবং এটা পুরো ওয়েস্ট বেঙ্গলে, আমরা এখন আবার ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি। আর এই সাইডের ভিউ হচ্ছে এইরকম। আমি এটা থ্রি সিক্সটি ডিগ্রিতে মোটামুটি, থ্রি সিক্সটি না হলেও ওয়ান এইট্টিতে একটা মোটামুটি সবাইকে দেখাচ্ছি আপনাদের, যেরকম আমরা দেখছি।
এরপরে বিকেলবেলাটা আমরা একটু নিজেদের মতো করে কাটালাম দামোদর নদীর ধারে, একটু ঘুরে বেড়ালাম নদীর পাড়ে।
যাস না, আমার কাদা।
সন্ধ্যা নেমে যাচ্ছিল, তাই বোটিংয়ের ইচ্ছা থাকলেও আজ সেটা করবো না। আর তাছাড়া আমাদের কটেজের সামনে বোটিং সেন্টারে একজনের সাথে কথা হয়ে আছে। আরিবুল কাল সকাল সাড়ে আটটায় নৌকা নিয়ে চলে আসবে, আমাদের নিয়ে যাবে আনন্দদ্বীপ অথবা সবুজ দ্বীপে, সেটা আমরা কাল সকালে ডিসাইড করব। আপাতত একটু চা পানির সময়।
আমিও বসি এখানটা। এইখানে রাস্তায় বেরিয়েছিলাম একটু, তো এখন একটু চা খাবো এখানে। আর আমরা দুজন ফুটি খাবো, তাপসী চা খাবে।
ওরা দুজন ফ্রুটি খাবে। রাত্রিবেলা গলায় ব্যথা হবে, আমি ডিসপ্রিন দেবো, ওদের বলবো গরম জল দিতে, ওরা ডিসপ্রিন দিয়ে গার্গল করবে।
আমি
একদম।
তা বলে যে ফ্রুটি খাবো না, এটা হবে না। হ্যাঁ, গলা ব্যথা হোক কোনো অসুবিধা নেই, তা বলে কি ফ্রুটি খাবো না?
তার বলে তো হ্যাঁ না খাবো না, গরমে ফ্রুটি খেতে হবে, ঠান্ডাতে আইসক্রিম খেতে হবে, হ্যাঁ তার সাথে ডিসপ্রিনটা খেতে হবে, নাহলে চলবে কি করে?
একদম ফ্রুটিটা খাবো। একদম। হ্যাঁ, না না,
ডিসপ্রিন যারা বানাচ্ছে তাদেরও তো দরকার।
একদম তাই।
হুম,
কষ্টটা তো কে- মানে কে যে পায় বুঝে।
কিসের কষ্ট? কষ্ট আবার কি? কষ্ট মনে করলেই কষ্ট,
না, সেই সেই সেই। ওটা মনের ব্যাপার, দৈহিক ব্যাপার না কষ্টটা।
মনের ব্যাপার। না, ওটা যতক্ষণ না মানে সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছে ততক্ষণ অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি চা খাচ্ছি, একটা লেজের ওয়েফার্স নেওয়া হয়েছে।
হ্যাঁ তুমি চা খাও। হ্যাঁ
ওয়েফার স্টাইল। আচ্ছা, ওয়েফার স্টাইল।
ওয়েফার স্টাইল এটা, not dinner time. এসে গেছি আমাদের ডাইনিং এরিয়াতে, এখন বসে গেছি ডিনার নিয়ে। এগ কারি আছে, আর সঙ্গে আছে ভেন্ডি মশলা, স্যালাড, আর আমরা নিয়েছি রুটি। সারাদিন আজকে অনেকটা একটু পরিশ্রম গেছে, ওখান থেকে প্রায় আড়াইশো কিলোমিটার ড্রাইভ করে এসে তারপরে একটু ঘুরতে গেছিলাম দুপুর বিকেলবেলা, এসে একটুখানি টায়ার্ড হয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে আমাদের এডিটিং নিয়ে বসেছিলাম। তো এখন আবার ডিনার করে বাকি কাজটা করে তারপর শোবো, এই প্ল্যান আছে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ করে ফেলুন, আর বেল আইকনটাতে ক্লিক করে রাখুন, তাতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো রাতের ডিনার হয়ে গেছে, আর এবারে আজকের মতো ব্লগটা আমি এখানেই ক্লোজ করছি। আমাদের রাতে এখনও কিছু কাজ বাকি আছে, এডিটিংয়ের কাজ চলবে। তো আমরা এখন আগের দুটো এপিসোডে যে হংসেশ্বরী মন্দির আর তারপরে গাজী দরগা, তারপরে ব্যান্ডেল চার্চ, ইমামবাড়ি এগুলো দেখিয়েছিলাম, সেটার থার্ড এপিসোড আমরা কাজ করছি, যেটা যখন আমাদের এই ব্লগটা রিলিজ করে যাবে তার আগেই এটা চলে আসবে। তো আজকে তো হচ্ছে পঁচিশ তারিখ, তা আমরা চেষ্টা করছি যাতে ছাব্বিশ বা সাতাশ তারিখে রিলিজ করতে পারি, সেটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, যারা ওই ব্লগগুলো দেখেননি তাদের রিকোয়েস্ট করব যে দেখে নিন, আর আমাদের এই মাইথনের ব্লগগুলো আপনারা দেখতে থাকুন। So with that note, good night for today, and we will meet again tomorrow. Bye.